তোমরা শুনে রেখে দাও আমি যখন দুনিয়া থেকে পর্দা আড়াল হয়ে যাব আমার ঘরের ভিতরে থাকবি তোমরা আমার লাশটাকে কেউ না বলে কেন আল্লাহর আমার লাশটাকে দিবে জোরে সুবহানাল্লাহ এ বলতেছে

দাঁড়িয়ে আছে এক ঘন্টা হয়ে যায় দু ঘন্টা হয়ে যায় ওই ব্যক্তিটা পশ্চিম দিক থেকে উঠের ওপরে বাবা টুক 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 করে আপনার চলে আসতেছি আসার পরে বলতেছে বলো হুজুর আপনার অপেক্ষে আমরা দাঁড়িয়ে আছি আমাদের হুজুরে জানা জানো মাথা পড়িয়ে দিন বাবাজি যে উঠের ওপরে উঠেছিল উনি আপনার ওর থেকে নেমে হজরতে সাবিয়ার কালিয়া রহমতুল্লাহ আলায়ের জানাজার নামাজটা পড়িয়ে দিলেন পড়িয়ে দেওয়ার পরে বেরাদার সমস্ত

বলেতেছে বলো গো muridero রেখে দাও আমার পরিচিতি হবে না আমার নাম লিখতে হবে না হবে না একটা murid কি করেছেন তিনার মুখ থেকে পর্দা দশনিয়ে দিয়েছি আল্লাহর কি কুদরাত রে বাবা হযরতে সাবিয়ার কালিয়ারি রহমাতুল্লাহ আলাইকে দেখা যায় জরে আল্লাহ সুবহানাল্লাহ নারায়ে

আসাদ হবে না নিজের জানাজা নিজেই পড়িয়েছে জোরওয়াল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই বাবাজি সমস্ত মুরিদেরা বলছে বলে হুজুর কি বাবা আর আপনার লাশ একটা খাটের উপরে শুয়াও আপনি আমাদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন এটা তো বুঝতে পারলাম না হযরতে সাফিয়ার কালিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলছো গো মুরিদেরা তোমরা আমাকে একদিন প্রশ্ন করে চিনে ফানা কাকে বলি বাগাগাকে কাকে বলে এ আমার

দুনিয়াতে যতক্ষণ যদি আল্লাহ বলা মানুষটাকে আমি দুনিয়াটাকে ঠিকিয়ে রাখি আর যেই দিন দেখব যে আল্লাহ বলার কোনো মানুষ নাই সেই দিন দুনিয়াটা ধ্বংস হবে ভাই একটু চিন্তা ভাবনা করুন কার কখন মরণের টাইম চলে আসবে কেউ বলতে পারবে না বলতে পারবে দেখ কই বলতেছে একদিন তোমায় মরতে হবে তুমি বলে যে না। হবে মাটির বিচানা গ তোমার ঠিকানা টি কানা হবে মাটির বিচানা গতমার আসল ঠিকানা একদিন তোমায় মরিতে হবে তুমি বলে যে না হবে মাটির বিছানা

ঠিক মানুষ যখন মারা যায় হ্যাঁ মানুষ যখন মারা যায় ওই মানুষটা বুঝতে পারে যে আমি মারা গেলাম ওই মানুষটা সমস্ত দুনিয়ার মানুষকে দেখে যে মারা যায় সে বলে যে ভাই আমি তো মারা যায়নি আমাকে কেন কবরস্থান নিয়ে যাচ্ছ কিন্তু ওই মুর্দা ব্যক্তির কথা কোন দুনিয়ার মানুষরা শুনতে পাবে না তাই কবি বলতেছেন আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে বক ফাটবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দিবে আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে বক ফটবে তো মক ফটবে না কেমনে জবাব দিবে কি করে বুঝাব তোমায় মনের বেদনা একদিন তোমায় মরিতে হবে তুমি বলে যেও না হবে মাটির তোমার ঠিকানা বাবা যে বোঝা গেল আল্লাহর রলিদের পাওয়ার কতটা আচ্ছা বলুন আল্লাহর অলিদের পাওয়ার কে দিয়েছে আল্লাহ আল্লাহ

তোমরা মানে করো তোমরা ঘোষণা কি গো ঠিক না এখনকার বাচ্চা বাচ্চা ছেলে যদি কান্না কাটে করে তো মাঝে কি এখন জিও নেটের হ্যাঁ তো এখন কাজ করি বেটা গান চালিয়ে যা গান চালিয়ে দিয়ে কোতিটা কার করলো যে বেটাকে ছোট থেকে যদি গান শেখায় তো কোতিটা কি করলো নিজের মা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারলো ঠিক না মা বাবা যদি সঠিক ভাবে যদি মানুষ করে বেটা পেটিটিকে মারার পরে জান্নাতি হবে একজন মহিলা কি করে জানেন এটা বাচ্চা ছেলে গেলে কোন খতে পড়ে যায় আপনাদের এলাকায় কোন খতে যায় মা বাচ্চা হাত কাটাই এতগুলো লোকের সঙ্গে তো যখন পেশাব চাপাবে তখন তুই বলবি মা আমি গান গাহাবো তাহলে আমি যাবো তোকে পেশাব

मानुष मारा जाए तो जगह तक कार भीड़ था क्या मिसे मैदान ना ठीक है जा बिजली जा बाप बाप का दातर बला स्वीया से बैठा बजाम बा उन्हें क्यों लोग बला गान का हवजाट पास रह बंदे को मानुष मारा गया तो उसके गान का हैतरो तो को सुनो नींद जगर बना चुपचाप घूमो आबारी तो पर बोल से बला बागान का हवजाट তোকে মানা করছি যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে আর তুই যদি এখন গান গাস তাহলে ওগুলো নিন্দা করবে করবে না চুপচাপ ঘুমা আবার কিছু কোন বাজাব গান গাবো যালা সহ্য করতে পারল না আচ্ছা ঠিক আছে তুই যখন এত গান গাস আমার কানে কানে গাও কেন জান না শুনতে পাই বাচ্চা গেল তো বাবাজি চেন খুলে পুরোহিত এর বাবার কানে বাবা তে চলে গেছে বুঝতে আছ রে এ কি ব্যাপারে ব্যাটা রে তুই যে বলে গান শোনা তোর গরম গরম ছোটবেলা থেকে গিয়েছে বাবা মাগ ছোটবেলা থেকে বাচ্চাদেরকে যদি নমাজের পাঠানো বাচ্চাদেরকে যদি মাদ্রাসা পড়তে পাঠান বাচ্চাদেরকে যদি শিক্ষা দেন বড় হয়ে কি হবে না আমার অনুমতের নাখশা বান্দে রহমাতুল্লাহ আলাইহি বলেছে পুত্র তুমি কেমন পাবে তোমার পরে যদি মা নামাজি হয় बेटी নামাজি হবে মা যদি কোরআন पढ़ने वाला হয় बेटी কোরআন पढ़ने वाला হবে মা যদি পর্দা করে बेटीও পর্দা করবে মা যদি ভালো পথে চলে बेटीও ভালো পথে চলবে বাপ যদি কোরআন পড়ে বেটাও কোরআন পড়বে বাপ যদি নামাজ পড়ে বেটাও নামাজ পড়বে বাপ যদি দান খয়রাত করে বেটাও দান খয়রাত করবে

আমাদের হ্যালো কথাই এই হ্যালো ভাষাটা হচ্ছে যখন কেউ ফোন করবেন আসালাম মোবাইল কেউ বলছেন ভাই কোন ধরা ধরে সালাম দিতে হবে

আলা হযরত <to address quieranMaangin> <Allahumma. uvoHaveiono> <Colorábiera>. <Judeición>

লেবু হ্যাঁ বাবা আপেল হোক বা লেবু হোক কাটতে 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 ইউসুফ কাটে সাল্লাম চেহারা দিকে তাকিয়েছে আর কাটতে কাটতে আঙ্গুল পার পার হয়ে গেছে তবুও বুঝতে পারে না ইউসুফ আল্লাহ সাল্লামের চেহারা দিকে আছে।